আপনার ফোন কি হ্যাং করছে, স্লো কাজ করে? অনেকের ফোনে কিন্তু আছে যা স্লো কাজ করে বা হ্যাং করে, অতিরিক্ত হিট জেনারেট করে। এটার কারণটা কি? আজকে এটা সমাধান নিয়ে আমাদের আজকের এই ভিডিওটা। আজকে পাঁচটা টিপস শেয়ার করব, যে পাঁচটা টিপস মেনে যদি আপনারা ফোন ব্যবহার করেন আপনার ফোনটি অতিরিক্ত গরম হবে না এবং হিট জেনারেট করবে না, অথবা আপনার ফোনটি স্লো কাজও কিন্তু করবে না, হ্যাংও করবেন না। টিপস নাম্বার ওয়ান হচ্ছে আপনাদের প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ফোন স্টোরেজটাকে যতটা পারবেন ফাঁকা রাখার চেষ্টা করবেন। প্রয়োজন হলে আপনার এক্সটার্নাল মেমোরি কার্ড ব্যবহার করেন, আপনার প্রয়োজনীয় ফাইলগুলো ওইখানে কপি করে রেখে দেন, তারপরও ফোন স্টোরেজটাকে ফাঁকা রাখেন, ডাউনলোড দেওয়া থেকে বিরত থাকেন। টিপস নাম্বার টু হচ্ছে আপনারা হেভি ওয়েট যে এই অ্যাপগুলো আছে, যেরকম টিকটক, ফেসবুক এবং সোশ্যাল মিডিয়া যে অ্যাপগুলো আছে, এগুলো লাইট ভার্সনগুলো ব্যবহার করেন। যে অ্যাপের লাইট ভার্সনগুলো আছে সেটা ব্যবহার করেন, আর যে অ্যাপের লাইট ভার্সনটা নাই সেটার ওয়েবসাইট যদি ব্রাউজার খুঁজে যদি পান ওইভাবে ব্যবহার করেন, তাহলে একটু বেটার বেটার সার্ভিস পাবেন আর কি। Tips number three, brightness auto দিতে হবে। এটার কাজ হচ্ছে যে আপনার ব্রাইটনেসটা অটোমেটিক আপনার মোবাইল ফোন মানে অটোমেটিক জেনারেট করে নেবে, আপনার ম্যানুয়ালি করা লাগবে না। দেখেন ম্যানুয়ালি যদি কোনো একটা জিনিস করেন তখন কিন্তু আপনার এই ডিসপ্লেটা গরম হয়ে যায়, ব্যাটারির উপর প্রেশার পড়ে, তার ফলে কিন্তু ব্যাটারিটা হিট জেনারেট করে, এরপরে কিন্তু আপনার মোবাইল ফোনটা স্লো কাজ করতে পারে। এই কারণে এটাও ব্রাইটনেসটা অটো করে দিবেন। টিপস নাম্বার ফোর নাম্বার হচ্ছে যে আপনাদের সেটিংয়ে চলে যেতে হবে। সেটিংয়ে চলে আসার পর আপনার অ্যাবাউট ফোনে চলে যেতে হবে। আপনার অ্যাবাউট ফোনটা খুঁজে বের করবেন। অ্যাবাউট ফোন অথবা মাই ডিভাইস নামে কিন্তু এই অপশনটা থাকে, এক এক ফোনে এক একভাবে থাকতে পারে। এখন এখানে আপনাদের কাজ হচ্ছে যে ডেভেলপার মোডটা অন করে নিতে হবে। এটা অন করার জন্য আর কি আমরা এখানে চলে এসেছি। এখন আমাদের কাজ হচ্ছে বিল্ড নাম্বার নামে এখানে একটি আপনার অপশন পাবো। আমারটা একটু নতুনভাবে দেওয়া আছে, যেরকম সফটওয়্যার ভার্সনে আমাদের এই বিল্ড নাম্বারটার কাজটা করবে। আপনাদের ফোনে দেখবেন বিল্ড নাম্বার নামে অপশন আছে, অথবা সফটওয়্যার ভার্সন নামে এই সেটিংটা পাবেন। এখানে আপনাদের টানা লাগাতার আটটা আট থেকে নয়টা দশটা চাপ দিতে হবে এক টানা। দেখেন ডেভেলপার মোডটা কিন্তু অন করা আছে, এই কারণে no need you developer mode, মানে আমরা অন করে ফেলেছি আগেই। এখন আমাদের খুঁজে বের করতে হবে যে ডেভেলপার মোডটা কোথায় অন হয়েছে। এখানে দেখেন নিচে কিন্তু আমাদেরটা এখানে শো করতেছে, অনেকেরটা কিন্তু আপনাদের মেন সেটিংয়েও কিন্তু শো করবে। এখন যাই হোক আমাদের ডেভেলপার অপশনে চলে যেতে হবে। এখন এখানে আমাদের খুঁজতে হবে ব্যাকগ্রাউন্ড প্রসেস ডাটা নামে একটি অপশন আছে, সেটাকে আমাদের খুঁজে বের করতে হবে। স্ক্রল করে নিচে আসবেন, আসার পর এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট নামে যে একটা সেটিং কিন্তু আমরা পেয়ে গেছি, এই অপশনে ক্লিক করে দেন। এখন আবার আপনাদের কাজ হচ্ছে যেখানে আপনারা অ্যাটমোস্ট থ্রি প্রসেসে করে দিতে পারেন, অ্যাটমোস্ট টু প্রসেসে করে দিতে পারেন। আমি এখানে থ্রি প্রসেসে করে দিলাম। টিপস নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার পাঁচ নাম্বারে আপনাদের মোবাইলে ডাটা সংযোগ অথবা ওয়াইফাই সংযোগটা বন্ধ করে ব্যবহার করবেন। যতটা পারবেন নেটওয়ার্ক কানেকশনটা একটু বন্ধ করে যখন প্রয়োজন হবে তখন ব্যবহার করবেন, প্রয়োজন শেষ আবার বন্ধ করে দিবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন। যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।